যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যকে বলা হয় গাড়ির রাজধানী। সেখান থেকেই যাত্রা শুরু হয়েছিল ফোর্ড, জেনারেল মোটরস কিংবা ক্রাইসলারের মতো বড় বড় গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের। অবিশ্বাস্য হলেও সত্য, গাড়ির রাজধানী মিশিগানের উত্তরে লেক হিউরন হ্রদের মাঝখানে ম্যাকিনাক আইল্যান্ড নামে যে ছোট্ট দ্বীপটি আছে, সেখানে কোনো গাড়ি চলে না, বরং ঘোড়ার খুরের ছন্দে আচ্ছন্ন থাকে দ্বীপটি। উনিশ শতকে মোটর গাড়ির উদ্ভব হলে ম্যাকিনাক আইল্যান্ডে কিছু গাড়ি চলতে শুরু করে, কিন্তু আঠারোশো আটানব্বই সালে কোনো এক সময় স্থানীয় ঘোড়ার গাড়ি চালকেরা স্থানীয় গ্রাম পরিষদে অভিযোগ জানান, মোটরগাড়ির শব্দে ঘোড়াগুলো ভয় পেয়ে যায়, ফলে বিপজ্জনক অবস্থা তৈরি হয়। এই অভিযোগের ফলে সেখানকার কর্তৃপক্ষ দ্রুত সিদ্ধান্ত নেয় মোটরগাড়ি নিষিদ্ধ করার। আজ পর্যন্ত সে নিয়ম মেনে চলছে দ্বীপটির অধিবাসীরা। এই দ্বীপে সবকিছু হয় ঘোড়ার গাড়িতে, ময়লা ফেলা থেকে চিঠিপত্র বিলি করা, এমনকি ফেডেক্সের মতো কুরিয়ার সার্ভিসের প্যাকেট পৌঁছানোর কাজও। আর তাই তিন দশমিক আট বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপটিতে বসবাসকারীর প্রায় ছয়শো মানুষের সবার জন্য একটি করে ঘোড়া রয়েছে। মাকিনেক আইল্যান্ডে আছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা হাইকিং ট্রেল, বন, পাথুরে সৈকত এবং আর্চ রক নামের একটি পঞ্চাশ ফুট প্রশস্ত প্রাকৃতিক পাথরের খিলান। পর্যটকদের জন্য দ্বীপটিতে প্রায় দেড় হাজার বাইসাইকেল রয়েছে, যেগুলো ভাড়ায় পাওয়া যায়। এতে ঘোড়ার গাড়ির পাশাপাশি যে কেউ বাইসাইকেলেও দ্বীপটিতে ঘুরে দেখার সুযোগ পাবেন।